শহরকে যানজট মুক্ত করতে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে অভিনব উদ্যোগ নিল বর্ধমান পৌরসভা। মঙ্গলবার পৌরসভার উদ্যোগে উদ্বোধন করা হলো হল্লা গাড়ি।
কিন্তু আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বর্ধমানের পৌরসভা থেকে, এবং এই যে নারকেল ফাটানো ফাটানো হচ্ছে কিন্তু এরপরে বর্ধমান শহরে বিভিন্ন জায়গা ঘুরবে। যদি যে গাড়ি এখান থেকে বেরোনোর পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমান পৌর
আবার নতুনভাবে আজকে হল্লা গাড়ির মধ্য দিয়ে বর্ধমান শহরের গ্রামগুলো ঝাড়ু পরিচ্ছন্ন রাখার জন্য আমরা এবং আমাদের একজন এসআই প্রতিদিন আজকে পৌরসভা কাজ করছে।
এ প্রসঙ্গে বিস্তারিতভাবে পৌরপ্রধান পরেশ চন্দ্র সরকার এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস কি জানালেন দেখুন।
বর্ধমান পৌরসভার উদ্যোগে একটি হল্লা গাড়ি রাস্তায় ঘোরার জন্য পঁয়ত্রিশটা ওয়ার্ডেরই মূলত যেসব রাস্তার মোড় টোড়গুলোতে ট্রাফিক জটটা বেশি হয়, যেখানে ব্যবসা বাণিজ্য মানে দোকানদাররা যারা রাস্তায় ফুটপাতে যারা ব্যবসা করেন, তারা অনেক ক্ষেত্রেই দেখা যায় রাস্তায় চলাচলের পথ না রেখেই তারা ব্যবসা বাণিজ্য করতে জিনিসপত্র ছড়িয়ে ফুটপাতে অথবা রাস্তায় বসে পড়েন। ফলে কি হয়, একদিকে যানজট তৈরি হয়, আর একটা দিকে মানুষের যে চলাচলের সুগম রাস্তা, সেই চলাচলটাও প্রায় কষ্টকর হয়ে ওঠে। এসব কারণের জন্যই পূর্বে এখানে ছিল, বহুদিন আগে আমি শুনেছি। আমরা আবার নতুন করে যেহেতু বর্ধমানকে সাজাচ্ছি, সে বিউটিফিকেশনের দিকে হোক, উন্নয়নের দিকে হোক, আর মানুষকে সেবা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে হোক, সব দিকটা বিচার বিশ্লেষণের মধ্যে এনেই আমরা মাত্র কয়েকদিন আগেই আমরা নাইট সার্ভিস চালু করেছি বর্ধমানে। এগারোখানা গাড়িতে লোকজন নিয়ে প্রতিদিন রাত্রি আটটা থেকে বারোটা পর্যন্ত শহরের নোংরা আবর্জনা খাবার দোকানে, মিষ্টির দোকানে, বিভিন্ন জায়গায়, হোটেলে হোটেলে যেগুলো হয় তুলে নেওয়া হচ্ছে। তবে প্রায় এক হাজারের মতো নির্মল বন্ধু, Nirmal Sathi, contractual labour, permanent labour সবাই মিলে সারাদিন পরিষ্কার হওয়ার পরেও রাত্রিটাও আমরা আবার নাইট সার্ভিস মানুষকে দিচ্ছি বর্ধমানের শহরটাকে সুন্দর ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এবং ঠিক তারই একটা অঙ্গ হিসেবে আমরা চিন্তা করে দেখলাম সবাই যে যদি আমরা একটা হল্লা গাড়ি রাখতে পারি, তাহলে শহরে বিভিন্ন মোড়ে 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 বিভিন্ন জায়গায় পয়েন্টে যারা রাস্তায় বসে ব্যবসা করছেন চলাচলের পথ না রেখে, যার ফলে গাড়িতে, টোটোতে, মানুষে, সাইকেলে, বাইকে এক একটা দুঃসহ অবস্থা তৈরি হয় চলাচলের জন্য। সেই সব জায়গাগুলো যদি আমাদের হল্লা গাড়ি সাইরেন বাজিয়ে পুলিশ থাকবে, সিভিক পুলিশ থাকবে, আমাদের পৌরসভার লোক থাকবে, তারা যদি সেই সব জায়গায় গিয়ে দাঁড়িয়ে মানুষকে যদি সরিয়ে দিতে পারেন, মানুষ মানে যারা হকার বা রাস্তায় যারা ব্যবসা করছেন, যারা ফুটপাত দখল করছেন, বুঝিয়ে বাজিয়ে যদি একটু একটু সরিয়ে দিতে পারেন তাহলে গাড়িও চলতে পারবে, মানুষও চলতে পারবে এবং বর্ধমানের বাসযোগ্য হতে অনেক বেশি একটা সদর্থক ভূমিকা গ্রহণ করতে পারবে আমাদের এই গাড়িটা। তাই আমরা নতুন গাড়ি কিনে সব দিক দিয়ে সাজিয়ে গুছিয়ে আজ থেকে আমরা নামিয়ে দিলাম হল্লা গাড়ি। তাহলে একদিকে নাইট সার্ভিস চলবে, একদিকে মর্নিং সার্ভিস চলবে, তার সঙ্গে হল্লা গাড়ি চলবে। আমরা আশা করি আগামী দিনে বর্ধমানের রাস্তাঘাট চলাচলের উপযোগী হবে এবং একটা সুন্দর বাসযোগ্য নগরীতে পরিণত হবে বর্ধমান। আগে ভাগ করেছিলাম, একটা নাইট একটা ডে, সবুজ রঙে নীল রঙে চালু হয়েছিল, যদিও শেষ পর্যন্ত এখন অনেকেই সেটা এখন বিচ্যুত হচ্ছে। তবু আমরা এই পুজোর পরেই আবার চেষ্টা করব যাতে টোটোগুলো নিয়ন্ত্রণের মধ্যে এনে নিয়মমাফিক চালানো যায়। মোটমাট মানুষের চলাচলের উপযোগী রাস্তাঘাট যাতে থাকে। আমরা রাস্তার কাজ আরম্ভ করেছি। গোটা বর্ধমান শহরে কোটি কোটি টাকা খরচ করে আমরা রাস্তা একদিকে প্যাচওয়ার্ক করছি, মেরামত করছি, পটলস রিপেয়ারিং করছি এবং নতুন করে ঢালাই করছি, কংক্রিট করছি, আবার বিটুমিনের রাস্তা করছি। অ্যাট the same time আমরা প্রায় ষোলোটা পেভার ব্লকের রাস্তা করছি। তো চাইছি লোকে দোকানদারি করুক, ব্যবসা করুক, সব করুক, কিন্তু একশো জন লোক দোকানদারি করবে রাস্তা বন্ধ করে, আর এক লক্ষ মানুষ কিছু করার নাই। তবুও আমরা বলি পুজোর সময় মানুষ রাস্তাঘাট যতটা সম্ভব ছেড়ে রেখে ব্যবসা বাণিজ্য করুক। কারোর সঙ্গে বিবাদ বিসংবাদ ঝগড়া করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য তারাও ব্যবসা করুন, মানুষও চলাচল করুন।
ফুটপাত দখল করে বা পশার সাজিয়ে রেখেছেন, গাড়ি রাখছেন বা অন্যরকমভাবে অবৈধভাবে বিজনেস করছেন, তাদেরকে সতর্ক করার জন্য এই গাড়ি। এই গাড়ি প্রতিদিন সকাল বিকাল বর্ধমান শহরের যে রাস্তাগুলো সেগুলোয় ঘুরবে এবং সবাইকে সতর্ক করবে যাতে রাস্তার ওপরে বা ফুটপাত দখল করে কেউ ব্যবসা বাণিজ্য না করে। প্রশাসন সবসময়, প্রশাসনিক কাজটা একটা প্রবাহমান প্রক্রিয়া, সবসময় হবে। নাগরিকদের সচেতন করাটাই উদ্দেশ্য, কোনো কারোর ক্ষতি করা বা কোনো রকমভাবে ভয় দেখানো কোনো উদ্দেশ্য আমাদের নয়। সচেতন করার জায়গায় যাবে, তো সচেতন করতে করতে যদি মানে প্রচুর জায়গায় না হয় তাহলে আমাদের যারা কমিউনিটি কি ইনফ্লুয়েন্সার রয়েছেন তাদের সাথে বক্তব্য রেখে সেই এলাকাগুলো যাতে মানে ঠিকঠাকভাবে চলে, নাগরিক বৃহত্তর নাগরিক স্বাচ্ছন্দ্যের জন্য যা যা করতে হবে সেগুলো করবে পৌরসভা। হল্লা গাড়ি জানবেন অনেক শহরেই আছে হল্লা গাড়ি, সেরকম আমরা একটা হল্লা গাড়ি বর্ধমান শহরে চালু করছি। এটা মূলত শহরের রাস্তাগুলো দখল করে যেখানে যেখানে বাণিজ্য চলছে বা দোকানপাট বসানো রয়েছে সেই জায়গাগুলো এবং যত্রতত্র গাড়ি রেখে আমাদের দেখবেন ভয়েস ওভার যেটা চলছে সেখানে বুঝতে পারবেন যে নাগরিক স্বাচ্ছন্দ্যের জন্য এই গাড়িটা ঘুরবে। মানে যে কোনো রাস্তা যেগুলো কনজাস্টেড রাস্তা সেখানগুলো যেন অন্যরকমভাবে দখল না হয়ে যায় সেইগুলো দেখা, এবং রাস্তার ধারে মেন রাস্তার ধারে সেগুলোর কিছুটা অংশ যেগুলো ফোর লেন সেগুলো যেন ফোর লেন হিসাবেই ব্যবহার হয়, টু লেন যেগুলো টু লেন হিসাবেই যেন ব্যবহার হয়, সেই জন্য পৌরসভা থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। দেখুন, সচেতন করাটাই কাজ আমাদের, কারোর কোনো বাণিজ্যিক আর্থিকভাবে ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নয়। বৃহত্তর নাগরিক স্বাচ্ছন্দ্যের জন্যই এই পরিষেবাটা চালু করা হচ্ছে। ঘুরবে, আপনি দেখবেন কেমন করে ঘুরছে, কি বলছে লোকদেরকে। এই আনন্দ উৎসবের সময় কোনো কাউরির আর্থিকভাবে ক্ষতি করার উদ্দেশ্য বর্ধমান পৌরসভার কোনোভাবেই নেই। The year চলবে, সকালবেলায় চলবে, বিকালবেলায় চলবে, সন্ধেবেলায় চলবে, যখনই প্রয়োজন হবে তখনই ঘুরতে থাকবে গাড়িটা।
মোটামুটি এরিয়া
বড় বাজারের রাস্তাগুলো, আমার তেলিপুকুরের রাস্তা, জিটি রোডের গোটাটা, গোলাপবাগ থেকে একবারে উল্লাসের মোড় অবধি, বড় বাজারের রাস্তা, তেঁতুলতলা বাজার, এগুলো সব সব যেখানে আপনারা যারা রয়েছেন তারাও যেখানে বলবেন সেখানেও গাড়ি ঘুরবে। গাড়ি ঘুরে সবাইকে ভালোভাবে বলে বোঝানো হবে, বলা হবে। আমাদের সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন এবং পুলিশ প্রশাসনের লোকেরা এই গাড়িতে থাকবেন। পুলিশ ভলেন্টিয়ার যারা রয়েছেন, আমাদের সিভিক ভলেন্টিয়ার, তারা সবাইকে বোঝাবেন যে যাতে ওই জায়গাগুলোয় ব্যবসা করলে অন্য বড় নাগরিকদের কি ক্ষতি হচ্ছে, মানে বৃহত্তর সংখ্যার নাগরিকদের কি ক্ষতি হচ্ছে। আপনারা জানেন তেঁতুলতলা বাজার বা বড় বাজারের কিছু অংশে।
পূর্ব বর্ধমান থেকে সৈকতদের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।